স্বৈরাচারের সাথে আদান করে দিই আমরা অন্ধ গলির মধ্যে দিয়ে গিয়ে জনগণের সাথে এক কথা আর কি বলে ষড়যন্ত্রকারীদের সাথে আরেক কথা বলে বিএনপি কখনো গলীয় স্বার্থ উদ্ধার করেনি যা বলেছে সত্তরের দশকে তাই বলেছে আশি তাই বলেছে নব্বইয়ের দশকে এখন পর্যন্ত সেটাই বলছে আমরা আরো অনেককে অনেক কিছু

স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছেন একবার এর আগে তিনি স্বাধীনতার কথা বলেছেন যুদ্ধের কথা বলেন কিন্তু পাকিস্তান হানাদার বাহিনীর ঢুকে ব্যাপক হত্যা চালাচ্ছে সেই মুহূর্তে কি করণীয় এই সিদ্ধান্ত তো তারা দেননি বরুণ শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য নেতারা দেননি সেই সিদ্ধান্ত দিয়েছেন সেনাবাহিনীর একজন মেজর মেজর তিনি পরবর্তীতে জেনারেল হয়েছেন তার সংগ্রাম এবং বীরত্বের জন্য তো এই গর্ব তো একাত্তরে আমরা করতে পারি পঁচাত্তরে যখন সব দল বন্ধ করে দেওয়া হলো গণতন্ত্রের গলায় ফাঁসির তৈরি দিয়ে দেওয়া হলো এরপরের যে বিপ্লব সাতই নভেম্বরের বিপ্লব সেই বিপ্লব গর্ব করার হচ্ছে যে সেই বিপ্লবের প্রতীক হয়ে আসলে সেই বিপ্লবেও জনগণ এবং সাধারণ সিপাহীরা রাস্তায় নেমে প্রতীক হলে আওয়ামী লীগ তো সাতই নভেম্বরের ছুটি বন্ধ করে দিয়েছে কারণ তাদের কিন্তু গর্বের প্রতিবাদ ছিল হচ্ছে সাতই নভেম্বর অরা পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি

বিরাশি থেকে নব্বই যে কথা বলেছেন এর সাথে শৈলাচাঁদ তার কথাতেই তিনি অটল থেকেছেন অক্ষয় থেকেছেন শক্ত থেকেছেন এবং সেই থাকার কারণে একটি ছাত্র জনতার আন্দোলনের যে আন্দোলনের প্রধান প্রেরণা হচ্ছে খালেদা জিয়া কারণ তিনি এর সাথে কোনো নির্বাচনে যাননি এর সাথে জাতীয় বেমান বলেছেন শেখ হাসিনা আবার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এর সাথে চলে গেছেন এই আর সেই বিভিন্ন দল ছাত্রদল আপনারা ডাকসু রাজশাহী উচ্চসু ইক্ষু প্রতিটি ছাত্র প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান তারা সেদিন সাধারণ ছাত্রদের ভোটে নির্বাচিত হয়ে তাদের নেতৃত্বে এর সাথে গঠন তাই 90 নিয়ে সেই খাসিনাও ধর্ম করতে পারে না এর শাস্তি পারে না তারপরে আসলো ছাত্র জনতা আন্দোলন 24 এ আপনারা এই আন্দোলন পাঁচই অগস্ট নাগরিক বেগম খালেদা জিয়া ষোলো থেকে সতেরো বছর আপসির লড়াই করেছেন তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে একটা পরন্ত কারাগার একটা ধ্বংস স্তূপ চারিদিকে বালি উড়ে বেড়ায় তার মধ্যে সাবেক চারবারের প্রধানমন্ত্রী কাঠ তিনি যখন বাইরে ছিলেন তার কয়েকদিন আগে জেলে নিয়ে যাওয়ার আগে তার চোখে অপরিসর করা হয়েছিল তাকে রাখা হলো সেই জেলখানায় চারিদিকের ধুলা সেই চোখের মধ্যে পড়তে লাগলো এই যে লিপিড়ন এই নির্যাতনের মধ্যেও তিনি গণতন্ত্রের প্রশ্নে এই অব্যাহত সংগ্রামের মধ্যে দিয়ে আপনার চব্বিশের আন্দোলন জুলাই এবং আগস্টের আন্দোলন তীব্র থেকে তীব্র রূপ দিয়ে শেখ হাসিনাকে পালিয়ে দেব সুতরাং পাঁচই আগস্টের আন্দোলন চব্বিশের যে এই মহা দুনিয়া কাপানো আন্দোলন এই আন্দোলনে আপনার শেখ হাসিনার গর্ব করার কিছু নাই বরং পালিয়ে যাওয়ার আপনার জাতীয় পার্টির ইতিহাস নেই পালিয়ে যাওয়ার বিএনপি সাড়ে চারশো ছেলে মারা গিয়েছে এই আন্দোলন তাই একাত্তর পঁচাত্তর সাতই নভেম্বর